দু হাত নেই, তাই পা দিয়েই লক্ষ্যভেদ করেন শীতল দেবী। গোটা বিশ্বের নজর কেড়েছে জম্মুর এই লড়াকু তরুণীর প্রতিভা। কয়েকদিন আগে রাষ্ট্রপতির থেকে অর্জুন পুরস্কারও পেয়েছেন এই তরুণী। শীতলের তিরন্দাজিকে স্যালুট করেছেন তাবড় তাবড় ক্রীড়াবিদরাও। কিন্তু জানেন কি কতটা লড়াই করেই স্থান পেয়েছেন তিনি? এই প্রতিবেদন থেকে জেনে নিন বিস্তারিত। কয়েকদিন আগেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ক্রীড়া ব্যক্তিত্বদের সম্মান জানান, আর সম্মানিতদের তালিকায় ছিলেন জম্মু ও কাশ্মীরের একটি ছোট গ্রামের বাসিন্দা শীতল দেবী। তাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়। শীতল দেবী হলেন প্রথম ভারতীয় তীরন্দাজ যিনি হাত ছাড়াই তীরন্দাজি করেছেন। তিনি শুধু পা দিয়ে তীরন্দাজি করেছিলেন। ষোলো বছর বয়সে শীতল চীনে অনুষ্ঠিত এশিয়ান প্যারা গেমসে দুটি সোনা এবং একটি রূপোর পদক জিতেছিলেন। তার চোখ এখন অলিম্পিকের স্বর্ণপদকের দিকে রয়েছে। তবে জন্ম থেকেই প্রতিবন্ধী এই শীতলের গল্পটা সকলকে মোটিভেট করবে নিঃসন্দেহে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
জম্মু ও কাশ্মীরের সন্ত্রাস আক্রান্ত কিশতওয়ার জেলার প্রত্যন্ত পাহাড়ি গ্রাম লইধরের একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শীতল। জন্ম থেকেই তার শরীরে কোনো হাত নেই। এছাড়াও শীতল জন্মগতভাবে ফোকোমেলিয়া নামক রোগে ভুগছেন। যাই হোক, শীতল এই রোগকে কখনোই অভিশাপ হতে দেননি। তার এবং তার পরিবারের জীবন চ্যালেঞ্জে পূর্ণ ছিল, কিন্তু পরিবার কখনোই এর কাছে নতি স্বীকার করেনি। দু হাজার উনিশ সালে এগারো রাষ্ট্রীয় রাইফেলস নর্দার্ন কমান্ড তাকে দত্তক নেয় এবং পরিবারকে সাহায্য করা শুরু করে। এরপর শীতল দু হাজার তেইশ সালে বিশ্ব তীরন্দাজি প্রতিযোগিতায় একটি পদক জিতেছিলেন। এরপর শীতল এশিয়ান প্যারা গেমসে দুইটি সোনা এবং একটি রূপসহ মোট চারটি পদক জিতেছেন। যখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে তাকে সম্মান জানান, তখন পুরো হল হাততালির ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। এই সময় শীতল দেবী নিজের হাতে পদক ধরতে পারেননি, তবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার সেই পদক নিয়ে শীতল দেবীর পাশে দাঁড়ালেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
শীতল শুধু কিশতওয়ার জেলারই নয়, সারা দেশের আইকন। তিনি তার শক্তি ও সাহসের জন্য জাতীয় ও আন্তর্জাতিকভাবে প্রশংসিত হচ্ছেন। এখন শীতলের লক্ষ্য দেশের জন্য অলিম্পিক্স থেকে সোনার পদক জয় করা। হয়তো তার এই স্বপ্ন পূরণ হবে অদূর ভবিষ্যতে। Bureau report, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।